গ্রিন সিটি ক্যাফেতে বসছি আমরা। এখন প্রায় সন্ধ্যা হবে হবে। আমরা এই পাশে, এটা উদমেতা না?
এটা হ্যাঁ।
কথা বলো, এটা হচ্ছে বিফ বলতেছে, বিফের কি এটা? কি জানি খাওয়া যাবে কিনা আল্লাহ জানে। এটা কেরালা রেস্টুরেন্ট, ফুল বিফ না আর কি,
হুম।
রুটি দিয়ে। সন্ধ্যা হয়ে যাবে, ঠিক সন্ধ্যার আগে আগে আমি আর হারুন আমরা কাজ শেষ করে বসেছি একটা ক্যাফেতে। এই যে এই ক্যাফেটা, গ্রিন সিটি রেস্টুরেন্ট। এটা হচ্ছে আলু আর চিকেন কাটলেট, not bad না?
টেস্ট কেমন? টেস্ট কেমন? আমি
খারাপ না, ভালো। এটা হচ্ছে বিফ কাটলেট বলে, ও বলতে পারে নাই আর কি, বিফ কাটলেট।
দেখেন ওরা হুমড়ি করে খায়।
মজা আছে তো, বাংলাদেশ বাংলাদেশ মনে হচ্ছে। একটা সুন্দর বিকেল। আগামীকাল হারুন চলে যাবে ইনশাল্লাহ কানাডায়। তো আজকে আমাদের, আমি জানি না কালকে বিকেলে বসা হবে কিনা ওর সাথে। আগামীকাল 27 তারিখ। লো সুগার দিয়া খাও, মজাই আছে। তো vegetable roll, chicken roll, vegetable chicken roll how much? Roll roll. এটা হচ্ছে ফ্রেশ মিল্ক টি। আর এটা খাওয়া শেষ করে আমরা ক্লিনিকে চলে যাব। এটা হচ্ছে জায়গাটা কি, উদমেতা না উদমেতা, এটা কারামার কাছে।
চিকেন কাটলেটটা তো খারাপ না, না? সন্ধ্যার আগে আগে আমাদের একটা রিফ্রেশমেন্ট বিকেল কাটালাম ক্যাফেতে বসে, আর হচ্ছে চা খাচ্ছি। এটা টিস্যু না? এটা খাওয়া শেষ করে আমরা ক্লিনিকে চলে যাব ইনশাল্লাহ। তো রেখে দিচ্ছি আজকে। আল্লাহ হাফেজ।